প্রাথমিকের নিয়োগ ঘিরে আবারও জটিলতা। তেরো হাজার চারশো একুশ পদে নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রাথমিকের ক্ষেত্রে ঘোষিত হয়েছিল, তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে প্রায় তিন শতাধিক মামলা কিন্তু দায়ের হয়েছে এবং এর ফলেই সৃষ্টি হয়েছে নতুন করে জটিলতা। আর এই জটিলতা সৃষ্টির পেছনে রয়েছে দু হাজার সতেরো এবং দু হাজার একুশ সালের টেট অনুত্তীর্ণ প্রার্থীরা। আজ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে এই বিষয়ে কিন্তু বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয় এবং তাদের এই দাবিকে মান্যতা দিয়ে বিচারপতি ওম নারায়ণ রায় কিন্তু এই মামলার শুনানির আদেশ দিয়েছেন এবং এ সংক্রান্ত যে শুনানি, সেই শুনানি সম্ভবত আগামী সপ্তাহে হতে চলেছে। ঠিক কি ঘটেছে বা দু হাজার সতেরো বা দু হাজার একুশ সালের যারা অনুত্তীর্ণ টেট চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের দাবি কি, সমস্ত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। তাহলে চলুন দেখা যাক বিস্তারিত খবর কি রয়েছে। প্রাথমিকে তেরো হাজার নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে, সংকটে হবু শিক্ষকরা। ঠিক এই খবরটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রাথমিকে তেরো হাজার নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে, সংকটে হবু শিক্ষকরা। তেরো হাজার চারশো একুশ পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিতর্ক। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যেই নতুন করে তেরো হাজার চারশো একুশটি পদে নিয়োগের জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী সপ্তাহ থেকেই সেই নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কথা। কিন্তু এতে বাদ সেধেছে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের টেট অনুত্তীর্ণ প্রার্থীদের একাংশ। তারাও এই নিয়োগে অংশ নিতে আগ্রহী। তাদের অভিযোগ, ওই দুই বছরের পরীক্ষায় প্রায় কুড়িটি প্রশ্নে ভুল ছিল। যদি সেই প্রশ্নগুলির সঠিক মূল্যায়ন হয় তবে অনেকেই উত্তীর্ণ হতে পারতেন। তাই নতুন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে তারাও আগ্রহী এবং সেই দাবি তারা আজ জানিয়েছেন হাইকোর্টে। চাকরি প্রার্থীদের দাবি, এই ভুল প্রশ্নের নম্বর সংযোজনের পর তাদের যোগ্যতার মানদণ্ড বদলে যেতে পারে। ফলে প্রশ্ন ভুল মামলা নিষ্পত্তির আগেই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হলে অনেক যোগ্য প্রার্থী আবেদন করার সুযোগ হারাবেন। এ প্রসঙ্গে মামলাকারীদের আইনজীবীর বক্তব্য বিষয়টা তুলে ধরা হলো। ভুল প্রশ্নের রায় না আসা পর্যন্ত নিয়োগ নয়। মামলাকারীদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, আদালতে আগেই ভুল প্রশ্নের বিষয়ে একটি মামলা দায়ের হয়েছে। সেই মামলায় হাইকোর্ট একটি বিশেষ কমিটি গঠন করছে এবং এই কমিটি যাচাই করছে ওই দু বছরের টেটের প্রশ্নপত্রে আদৌ কোনো প্রশ্ন ভুল ছিল কিনা, কিন্তু সেই কমিটির রিপোর্ট এখনও পর্যন্ত জমাই পড়েনি। ফলে প্রশ্ন ভুল সংক্রান্ত মামলা এখনও বিচারাধীন। আর এই মামলা বিচারাধীন থাকা অবস্থায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা অগ্রহণযোগ্য। তার বক্তব্য, ভুল প্রশ্নের রায় আসার পর অনেক প্রার্থী পাশ করে যাবেন, এর আগে নিয়োগ শুরু হলে তাদের জন্য অন্যায্য পরিস্থিতি তৈরি হবে। প্রসঙ্গত, এই যে প্রশ্ন ভুল মামলাটি এই মুহূর্তে আদালতে বিচারাধীন অবস্থায় রয়েছে, এর পটভূমি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো টেট পরীক্ষায় ভুল প্রশ্ন সংক্রান্ত অভিযোগ নতুন কোনো ব্যাপার নয়। দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের পরীক্ষায় বহু প্রার্থী অভিযোগ করেছিলেন যে একাধিক প্রশ্নের প্রশ্ন এবং উত্তরের মধ্যে অসঙ্গতি বা ত্রুটি ছিল। সেই অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট একটি তদন্ত কমিটি গঠন করে, যার দায়িত্ব ছিল প্রতিটি প্রশ্ন বিশ্লেষণ করে রিপোর্ট দেওয়া। এই রিপোর্ট এখনও আদালতে জমা পড়েনি এবং এই মামলাটিও এখনও আদালতের বিচারাধীন অবস্থায় রয়েছে। সেই রায় আসার আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক এই যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং যার আবেদন প্রক্রিয়া আগামী সপ্তাহে শুরু হতে চলেছে, সেই বিজ্ঞপ্তি জারি এবং নিয়োগ প্রক্রিয়া যে সম্পূর্ণ আইনিভাবে অসাংবিধানিক এবং এর আইনি বৈধতা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।